আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে যাওয়ার সময় হাতে করে কয়টি মোবাইল নিতে পারবেন? যে সকল প্রবাসী ভাই টিকিট করছেন বাংলাদেশে, বিশেষ করে বর্তমানে বাংলাদেশে যাওয়ার সময় নাকি প্রবাসী ভাই যারা আছেন দুটি করে মোবাইল নিতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, একজন রেমিটেন্স যোদ্ধা যারা অনেক বছর ধরে এদেশে আছেন, 2 বছর, 1 বছর, 1.5 বছর ধরে আছেন, কিন্তু বাংলাদেশে যাওয়ার সময় কেন দুটি মোবাইল নিতে হবে? চারটি মোবাইল নিলে কি সমস্যা? আমার পকেটের টাকা দিয়ে আমি বাংলাদেশে যাব টিকিট করে, এবং সেক্ষেত্রে আমার পকেটের টাকা দিয়ে আমি মোবাইল নিব চারটা। একটা সাধারণ পাবলিকের হাতে পুরাতন একটা ইউজ করা মোবাইল থাকে, সেক্ষেত্রে নতুন একটা মোবাইল প্রিয়জন বাবা মার জন্য নিতে পারে অথবা বোনের জন্য নিতে পারে। সেক্ষেত্রে একটা প্রবাসী ম্যাক্সিমাম চারটে মোবাইল নেওয়া খুবই জরুরি। এবং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি একটা আপনার আইডি থেকে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য প্রবাসী ভাই ভিডিওটি দেখতে পারে। প্রবাসী ভাইদের জন্য, প্রত্যেক প্রবাসী ভাই যাতে বাংলাদেশে যাওয়ার সময় হাতে করে একসাথে যাতে পুরাতন নতুন মিলে চারটে মোবাইল নিতে পারে। ভিডিওটি আপনার আইডি থেকে খুব দ্রুত শেয়ার করে দেবেন, যাতে করে মোটামুটি বর্তমানে যে অন্তর্বর্তী সরকার যিনি আছেন ডক্টর ইউনূস স্যার, ওনাদের কাছে আমার হয়ে আবেদন এবং সবার হয়ে আবেদন যে বাংলাদেশে যাওয়ার সময় যাতে করে প্রত্যেক প্রবাসী ভাই চারটি মোবাইল নিতে পারে।